নমস্কার বন্ধুরা, তো আজ তো জামাই ষষ্ঠী, তোমরা নিশ্চয়ই অনেকেই চলে গিয়েছো, আমার একটু যেতে দেরি হয়ে গেল। এই যে এই সবে রেডি হয়ে বেরিয়ে পড়েছি বাড়ি যাওয়ার জন্য। তো এই যে কর্তামশাই গাড়ি চালাচ্ছে, আর এই যে বাবিন বাবা আর ছেলে আজকে ম্যাচিং ম্যাচিং করে দেখুন পাঞ্জাবি পরেছে। আর আমার ষষ্ঠীর লুকটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো এই যে সবে মাত্র বেরিয়েছি, যেতে বেশি টাইম লাগবে না, যেহেতু আমার বাপের বাড়ি খুব বেশি দূরে না। তাহলে চলো সমস্ত আপডেট তোমাদের দিতে থাকবো।
তো আজকে চলে এলাম জামাই ষষ্ঠীর দিনের ব্লগটি আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। তো এই যে আমরা রওনা দিয়ে দিয়েছি আর অনেকটা চলেও এসেছি। আস্তে আস্তে আমরা গাইঘাটাতে একটু দাঁড়িয়েছিলাম, যেহেতু আমার দিদিরাও আসবে তো একসাথে যাব তার জন্য। তো এই যে দিদিরা চলে আসলে তারপরে আমরা আবার রওনা দিয়ে দিলাম আর আমরা চলে এসেছি প্রায় বনগাঁতে। তো এবার বাড়িতে যাওয়া যাক। আর দেখুন বাপের বাড়ি যেতে কিন্তু সব মেয়েদেরই ভীষণ ভালো লাগে। তো আমরা গল্প করতে করতে বাপের বাড়িতে চলে এসেছি। আর জামাই ষষ্ঠী বলে কথা, আজকে দিনটা তো একটু খুবই স্পেশাল একটা দিন। তো এই যে গল্প করতে করতে বাড়ির সামনের রাস্তাটায় যখন আসা হয় না, বেশ সুন্দর একটা ভালো লাগা তৈরি হয়ে যায়। তো এসে দেখি সবাই মিলে এই যে রেডি হয়ে সবাই রেডি হয়েই চলে এসেছিলাম, তাই একটুখানি ভিডিও করে নিলাম। আর মা এইদিকে সমস্ত কিছু দেখুন গুছিয়ে রেখে দিয়েছিল জামাইদের জন্য। এবার জামাইরা সবাই বসে পড়েছে। আর আমার দিদির দেওরও এসেছিলো এবার ষষ্ঠীতে। তো সবাই মিলে এক জায়গায় হয়ে খুব আনন্দ মজা করে সময়টা খুব সুন্দরই কাটবে। সবাই মিলে এক জায়গায় হলে ওই আর যা হয় আর কি, আনন্দ মজা করতে করতে সময়টা কখন পেরিয়ে যায় কেউ আর বলতেই পারে না। তো এই যে আগে জামাইদের সঙ্গে শাশুড়ি মায়ের ফটো সেশনটা হয়ে গেল, এবার একে একে মা সমস্ত জামাইকে বরণ করে নেবে। ওটা হলো আমার বড় জামাইবাবু, আর এই যে এটা মেজো জামাইবাবু। এবার মেজো জামাইবাবুকে বরণ করে বাতাস করে দিচ্ছে, আর এই যে ফলের বাটাটা ধরিয়ে দিল। এবার এই যে আমার কর্তা মশাইয়ের পালা, আমার কর্তা মশাইকে বরণ করে নিচ্ছে। আর আমার বাবিন দেখুন ওর বাবার কোলে চুপটি করে বসে দেখছে যে কিভাবে বরণটা করছে। তো এই যে পাখার বাতাস দিয়ে ফলের বাটাটা হাতে ধরিয়ে দিল। এবার বরণ করে নেবে আমার দিদির দেওরকে। তো দিদির দেওরও এবার ষষ্ঠীতে এসেছিল। তো এই যে দিদির দেওরকেও বরণ করে ডালাটা দিয়ে দিল। আর এই যে সবাই মিলে এক জায়গায় হই হুল্লোড় করছি, আর ভিডিওটা কিন্তু করে দিয়েছে আমার ভাই। এই দেখুন খুব মজা আনন্দ করছি। এবার একে একে আমাদের মেয়েদের নাতিদের বরণ করে নেওয়ার পালা। এই যে আমার বড়দি ভাই, মেজদি ভাই, সবার বাচ্চারা সবাইকে একে একে মা পাখার বাতাস দিয়ে ধান দুব্য দিয়ে বরণ করে নিল।
এবার এই যে আমাকেও বরণ করে নিচ্ছে, আর আমার বাবিনও এবার আমার কোলে চুপটি করে বসে রয়েছে। আমাকে বরণ করা হয়ে গেলে মা এবার নাতিকেও বরণ করে নিল। আর বাবিন বুঝতেই পারছে না কি হচ্ছে, ও খুব মজা পাচ্ছে জিনিসটাকে নিয়ে। তো একে একে সবার বরণ করা হয়ে গেলে অনেকটাই বেলা হয়েছে, এবার তো জামাই ষষ্ঠীর ভুড়ি ভোজটা খেয়ে নিতে হবে। এই দেখুন অনেক রকমের রান্না করেছিল, তো খাওয়া দাওয়া করে সবাই একটু রেস্ট করে সবাই মিলে দেখুন বেরিয়ে পড়লাম ঘুরতে। তো এই যে জামাই ষষ্ঠীর দিন তো প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, তো বৃষ্টিটা একটু থামতে সবাই মিলে রেডি হয়ে ঘুরতে বেরিয়ে পড়েছি। এক জায়গায় থাকলে যেটা হয়, উঠলো বাই, তো ঘুরতে যাওয়া চাই। তো এই দেখুন কাছে কিন্তু এখনও জল পড়ে রয়েছে, যেহেতু প্রচণ্ড বৃষ্টি হয়েছিল ওই দিনকে সন্ধ্যাবেলার থেকে, তাই সন্ধ্যাবেলা বেরোনো হয়নি। বৃষ্টি থামলে ওই আমরা বেরিয়েছিলাম 8:30 9টা করে। তো এই দেখুন ঘুরতে ঘুরতে প্রথমে আমরা এই চাকদা রোডটা দিয়ে একটু লং ড্রাইভ গেলাম, তারপরে ওইখান থেকে চলে গিয়েছিলাম একটা ক্যাফেতে, কারণ ভাবলাম ক্যাফেতে গিয়ে সবাই মিলে একটু সুন্দরভাবে টাইম স্পেন্ড করা যাবে তার জন্য। আর এরকমভাবে বর্ষার দিনে লং ড্রাইভ যেতে তো আমার বেশ ভালো লাগে। তো তোমাদের কাদের কাদের ভালো লাগে এরকম বর্ষার দিনে? দেখুন রাস্তাটা খুবই সুন্দর, একটা গা ছমছমে একটা পরিবেশ, খুবই ভালো জায়গা এই ক্যাফেটা। তো আমরা চলে আসলাম ক্যাফেতে। ক্যাফেতে এসে এই যে দোলনা দেখে বাবিন আর বাবিনের দিদি এত দোলনা চড়তে বসে পড়লো, আর এইদিকে জামাইবাবুও উঠে পড়েছে। আর আমরা এখানে সবাই মিলে খাবার দাবার অর্ডার দিয়ে বেশ মজা করতে লাগলাম। অনেক দিন পর সব বোনরা জামাইরা এক জায়গায় হয়েছি বলে কথা, খুব আনন্দ মজা করে সময়টা দারুণ কাটলো। এখানে খাবার অর্ডার দিয়ে আমরা ওয়েট করছিলাম, একটু গল্প করে নিলাম। তো এই দেখুন সবার সঙ্গে একটুখানি ছবি তুলে নিলাম, একটু ভিডিও করে নিলাম, যাতে এইসব সুন্দর মুহূর্তগুলো আমি আমার বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করতে পারি। তো তোমরা সবাই জামাই ষষ্ঠীতে কে কেমন মজা করলে আর কিভাবে সময়টা কাটালে অবশ্যই কিন্তু আমার সঙ্গে শেয়ার করতে ভুলো না। তো এই দেখুন গল্প করতে করতে আমাদের জন্য খাবার দিয়ে দিয়েছে, অনেক রকমের খাবার অর্ডার করেছিলাম, তো খাবারগুলো মোটামুটি ভালোই ছিল। তারপরে আমারও একটু ইচ্ছা হলো দোলনা চড়ে নেওয়ার। আসলে এতক্ষণ বাচ্চারা তো দোলনাটা ছাড়ছিল না, তাই ওরা যেই না উঠেছে অমনি আমিও একটু দোলনাতে উঠে পড়লাম। দোলনা চড়তে আমার বেশ ভালোই লাগে জানেন তো। তো এই যে তারপরে বাবিন আর বাবিনের দিদিয়াকে একটু বললাম দাঁড়াতে, একটু ছবি তুলে দেব। তো ওদের একটু ছবি তুলে তারপরে অনেকটাই রাত হয়েছে, এখন প্রায় রাত বাজে রাত্রির 11টা 11:30। তো আমরা ক্যাফে থেকে উঠে বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম, কারণ মা তো বাড়িতে ওয়েট করছিল, বাড়ি গিয়ে আবার খাওয়া দাওয়া করে নিতে হবে। তো এই যে আজকের মতো ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। কেমন লাগলো ব্লগটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে।